যাদের বাচ্চা কান্না করতেছে, আপনি কোনো কিছুর মাধ্যমেও বাচ্চার কান্না থামাতে পারতেছেন না, আপনাকে কোথাও যেতে হবে না, কোনো হুজুরের কাছে যাইতে হবে না, আপনি একটি আয়াতের মাধ্যমে আপনি আপনার বাচ্চার কান্নাটি থামিয়ে দিতে পারবেন। তো ভিডিওটি অবশ্যই স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনার সমস্যা সমাধান হয়ে যাবে। তো এটা কিন্তু কমন একটি সমস্যা, দেখবেন যে আপনাদের সকলেরই এই বাচ্চা কান্না করলে রাত্রে বারোটা নয়, একটা, দুইটা, আড়াইটা, আপনি কাউকেই পাচ্ছেন না। তখন আপনি কি করবেন? আপনি হতাশ হয়ে যান। এই হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনি আজকের এই দোয়াটি বা এই আয়াতটি, শুধুমাত্র একটি আয়াত, একটি আয়াত আপনি মুখস্থ করে রাখবেন, ছোট্ট একটি আয়াত আপনি মুখস্থ করে রাখবেন, আপনাকে আর কারো শরণাপন্ন হইতে হবে না। অবশ্যই আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে আপনি কিছুই বুঝতে পারবেন না। তো একটি ছোট্ট একটি আয়াত আমি বলে দিচ্ছি, তার আগে আপনি যে নিয়মে করবেন সেই নিয়মটা জেনে নিন। অবশ্যই আপনাকে আয়াতটি প্রয়োগ করার আগে আয়াতুল কুরসি, ইখলাস, ফালাক, নাস এবং দরুদ শরীফ, সূরা ফাতিহা, এগুলো কমন সবাই জানে। এটা আপনি পড়ে আপনার শরীরটা বন্ধ করে নেবেন এবং তার আগে আপনার মুখটা মুখটা যদি নাপাক থাকে তাহলে হবে না, আপনি অবশ্যই আপনাকে উজু করে নিতে হবে। তারপর আপনি যে কাজটি করবেন, বাচ্চাটিকে সামনে নিয়ে আবারও সাতবার সাতবার আপনি পড়বেন দরুদ শরীফ, সাতবার পড়বেন সূরা ফাতিহা, আর একবার পড়বেন আয়াতুল কুরসি। পড়ার পর আপনি এই আয়াতটি প্রয়োগ করবেন। আয়াতটি হচ্ছে সূরা আল ইমরানের আঠারো নম্বর আয়াত। তো আটা আয়াতটি আমি আপনাদের বোঝার স্বার্থে আমি একবার তেলাওয়াত করেও বলে দিচ্ছি। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম। এই এতটুকু আয়াত আপনি পড়তেই থাকবেন যতক্ষণ কান্না বন্ধ হচ্ছে না বাচ্চার, আপনি পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে বাচ্চার কান্না বন্ধ হবেই, ইনশাআল্লাহ বন্ধ হবেই। কারণ এগুলা আমার রুগীদেরকে আমি প্রয়োগ করার মাধ্যমে, যেই এগুলা জানার মাধ্যমেই কিন্তু আপনাদের এই ভিডিওটা তৈরি করে আপনাদেরকে দিচ্ছি। তো অবশ্যই এটা আমার বাস্তব চিকিৎসার যেগুলা ফলাফল সেই হিসাবেই কিন্তু আমি ভিডিও তৈরি করে থাকি। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে আরও মানুষকে করার সুযোগ করে দিবেন। যদি আপনি উপকৃত হন তাহলে সেও উপকৃত হবে ইনশাআল্লাহ, সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন। আর কি ধরনের ভিডিও আপনারা চান অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন, ইনশাআল্লাহ আমি এই ধরনের আরও ভিডিও করার উৎসাহিত হব।